জমে উঠেছে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের নতুন গল্প। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আপনাদের প্রিয় সিরিয়াল চিরদিনই তুমি যে আমার নতুন গল্পে দেখা যাবে যে অপর্ণার মা তো অপর্ণাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এইদিকে দেখা গেছে হিন্দলও অপর্ণার বাবাকে শ্বশুরমশাই ভাবা শুরু করে দিয়েছে। এই বিষয়টা কিছুতেই অপর্ণা মেনে নিতে পারছে না। ওইদিকে দেখা যায় অপর্ণার মা বাবা আর্য স্যারের সাথে খুবই খারাপ ব্যবহার করছে, যেটাও মেনে নিতে পারছে না অপর্ণা। তারপরে দেখা যায় যে অপর্ণার মা আর মীরা ম্যাডাম মিলে অপর্ণা আর আর্য স্যারের মধ্যে দূরত্ব সৃষ্টি করার চেষ্টা করবে। মীরা আর্য স্যারকে বিয়ে করার জন্য মণ্ডপে নিয়ে যাবে। সে বলবে আমি আর্যকে ছাড়া বাঁচবো না, এমনটাই বলে ব্ল্যাকমেল করে তারপর আর্যকে নিয়ে যাবে। তারপরে দেখা যাবে সেখানে চলে যাবে অপর্ণা। অপর্ণাকে রুম্পা খবর দিবে যে অপর্ণা আর তোর আর্য স্যারের তো বিয়ে হয়ে যাচ্ছে। তারপরে দেখা যাবে যে অপর্ণা দৌড়ে চলে যাবে আর্য স্যারের কাছে আর গিয়ে আর্য স্যারকে বিয়ে করে নিবে। তারপরে দেখা যাবে যে তারা সেখান থেকে 10 বছর পর ঠিক ফিরে আসবে। আর এই 10 বছর অপর্ণা আর আর্য স্যার তাদের ফ্যামিলি থেকে দূরে চলে যাবে, এমনটাই দেখা যাবে। 10 বছর পরে দেখা যাবে অপর্ণা আর আর্যর কোলে চলে আসবে নতুন মেহমান, আর তারা সেই নতুন মেহমান নিয়েই তাদের বাড়িতে প্রথম প্রবেশ করবে। আর তখন দেখা যাবে সবাই ঠিকই তাদেরকে মেনে নিবে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে।